জীবন দরিয়ায় বাপের বাড়ি ছাইরা কইনা শ্বশুর বাড়ি যায় হায় ছেলে।
মহানগরের উঠোন থেকে ট্রাম গাড়িটা উঠে গেল। মহানগরের উঠোন থেকে ট্রাম গাড়িটা উঠে গেল, বুঝলে?
আচ্ছা শোনো, খুব তো উৎসবে ফিরবো না ফিরবো না, পুজোয় ফিরবো না ফিরবো না করে মানুষকে দিলে কাঁপিয়ে। হ্যাঁ, আর এখন তোমাদের ওই যে কি একটা আছে না, গণশত্রু নাকি গণশক্তি, যাই হোক হবে কিছু একটা, তার প্রথম পাতায় বড় বড় করে পুজোর জুতোর বিজ্ঞাপন দিয়ে দিলে। হ্যাঁ, তোমরা না গণশক্তি নয়, গণশত্রুই বটে, বুঝতে?
তুমি একটি কাটুনি বটে, বুঝলে? ওটা বিজ্ঞাপন, বিজ্ঞাপন, ওটা বিজ্ঞাপনের কথা, ওটা গণশক্তির কথা নয়।
ওই সব এক।
না না, সব এক নয়। বিজ্ঞাপন আলাদা আর গণশক্তি মেহনতি মানুষের কথা তা আলাদা। তার কথাগুলো ওই কাগজে লেখা থাকে, সেগুলো কখনো পড়েছো? পড়োনি। যেটা বিষয় হচ্ছে মানুষ খেপানো হয়নি।
মূল
মানুষ এই উৎসবে সামিল হবে কি হবে না সেটা মানুষ ডিসাইড করবে, সেটা তোমরা ডিসাইড করবে না। কিন্তু তোমরা এই জোর করে কিরকম একটা যেন করছো, এইটা বেশ ভালো লাগছে না।
যাই বলো না কেন, তোমাদের না এই জঘন্য আন্দোলন আর না নেওয়া যাচ্ছে না, বুঝতে পারলে তো? গ্রামের মানুষ, খেটে খাওয়া প্রান্তিক মানুষ না তোমাদেরকে নিয়ে রীতিমতন খিল্লি করছে। আরে শোনো, তাদের কথা আছে, তোমাদের দলটা আস্তে আস্তে একটা বুর্জোয়া দলে পরিণত হচ্ছে, খবরটা করেছ?
এই সান্ত্বনা নিয়েই তোমরা থাকো যে তোমরা খালি আন্দোলনটা শহরে হচ্ছে, গ্রামে কিছু হচ্ছে না, এই ভেবে এই ইয়েতেই খুশি থাকো তোমরা। এটা তোমরা ছড়াতে চাইছো। গ্রামের মানুষের সাথে যোগাযোগ আমাদের অবিরাম আছে। এই বন্যার ত্রাণে পার্টি যেভাবে কাজ করছে তো তুমি কল্পনা করতে পারবে না। হ্যাঁ, গ্রাম শহর নিয়ে বিভেদ তৈরি করার চেষ্টা করো না। মূল বিষয় যেটা হচ্ছে, দেখো শহরের উঠোন থেকে ট্রাম উঠে যাচ্ছে, ট্রাম বন্ধ হয়ে যাচ্ছে, এটা নিয়েও আন্দোলন হবে।
মানে সবেতেই তোমাদের আন্দোলন, সবেতেই আন্দোলন, বিদ্রোহ। আরে তোমাদের এই আন্দোলনের চক্করে খেটে খাওয়া মানুষ, তারা যে ভোগান্তি পোয়াচ্ছে, তাদের উত্তরটা কে দেবে? তাদের এই সমস্যার সমাধানের সুরা কে করবে? হ্যাঁ,
তিলোত্তমার মা কি বলেছে জানো?
কি?
তিলোত্তমা অভয়া এই নামই তার পরিচয়। তার যে আসল নাম সেই নামটাই আস্তে আস্তে মুছে গেছে। তার চোখ দিয়ে জল বেরোয়নি, তার চোখ দিয়ে রক্ত বেরিয়েছিল, দলা দলা রক্ত। জনগণ এই রক্তকে ভুলবে না।
এটা কোনো ছেলে খেলা, হাতের মোয়া নয়। আন্দোলন চলবে আর জনগণ এই আন্দোলন করবে, এর ইস্পার উস্পার জনগণই করবে, বুঝলে? এই পুজো হবে, উৎসব হবে, প্রতিবাদের উৎসব চলবে। পুজোর সময়, পুজোর দিনগুলোতে মানুষ প্রতিবাদ করবে, আন্দোলন করবে, এটাই তো সময়। কারণ তিলোত্তমার বিচার পেতে হবে, জনগণ ছাড়বে না এটা নিয়ে। আর মেহনতি মানুষের পার্টি, বুর্জোয়াদের পার্টি বলে লাভ নেই। এটা গ্রামে যাও, গ্রামে গেলে বুঝতে পারবে ঘরে ঘরে মানুষ কিভাবে। ঠিক আছে, এলাম। হ্যাঁ, ইনকলাব জিন্দাবাদ।
ঠিক আছে, জিন্দাবাদ।
আলপথ থেকে রাজপথ, বিদ্রোহ আজ চারিদিকে, বিদ্রোহ আজ চারি।